এখন বলার সাথে সাথে দুই ছাই একসঙ্গে মিলে মনে করেন আব্দুল কুদ্দুস হয়ে গেল। আল্লাহর সামনে এখন দাঁড়ানো, দেখে যার হাত থেকে বাঁচার জন্য এমন কৌশল অবলম্বন করলো, সেই রবের সামনে দাঁড়ানো। কেমন জানি পুলিশের হাত থেকে বাঁচার জন্য দৌড়াইতে দৌড়াইতে এক বেচারা যে থানায় যে গোপনে আত্মগোপন করলো, ওসি সাহেবের টেবিলের নিচে পালালো। ওসি সাহেব বাইরে তালাশ করে না পেয়ে ক্লান্ত হয়ে টেবিলের সামনে রাখা চেয়ারে বসে যখন পা লম্বা করে দেস, দেখে যে টেবিলের নিচে একজনের গায়ে বাঁধছে। কয় কেরে? কয় আমি একটু এই জায়গায় বসে। কয় তোরেই তো আমি তালাশ করি। এখন আল্লাহর হাত থেকে বাঁচবে, আল্লাহর সামনে দাঁড়ানো, পালাইতে পারবো না। এ দুনিয়ার মুসলমান বাংলাদেশের বিরুদ্ধে কাজ করে ইন্ডিয়ায় পালানো যায়, বাংলাদেশের বিরুদ্ধে কাজ করে আমেরিকায় পালানো যাবে, লন্ডনে পালানো যাবে, কিন্তু হাত জোড় করে বলি, আমার মালিকের হাত থেকে পালিয়ে যাওয়ার কোনো জায়গা নাই। মালিকের হাতে ধরা দেওয়া লাগবে, মালিকের কাছ থেকে পালানোর কোনো সুযোগ নাই, কোনো জায়গায় আমি যাইতে পারবো না। আপনি যেদিক যাবেন ওই দিকে আমার মালিকের হুকুম থাকবে। এখন ওই বেচারা আল্লাহর সামনে দাঁড়ানো, ভয়ে থরথর করে কাঁপতেছে। আমার আল্লাহ তাআলা তারে জিজ্ঞাসা করলেন, লিমা আমারতা হাযা? এই আরবির বাংলা অর্থ হলো, তুমি সন্তানদেরকে এই হুকুম কেন দিয়েছিলে? তুমি সন্তানদেরকে এই যে পুড়ায় ছাই করে তারপরে তোমার সাগরের পানিতে আর জমিনের বালুতে মিশায় দেবে, এই হুকুম তুমি কেন দিতে গেছো? তো কঠিন হুকুম। তো ওই বেচারা থরথর করে কাঁপে আর ভয়ে ভয়ে বলতেছে, মিন খশিয়াতিকা, হে মালিক, এই হুকুম দিয়েছিলাম তোমার ভয়ে, আর কারোর ভয়ে না। তো আল্লাহ তাআলা জানেন না যে কার ভয়ে দিচ্ছে? আল্লাহ জানা আছে কিনা? এই বেচারা এই হুকুম কার ভয়ে দিছিল এটা আল্লাহ জানেন কিনা? এরপরেও আল্লাহ জিজ্ঞাসা করতেছেন ওরে লজ্জা দেওয়ার জন্য। তো আল্লাহ তাআলা বলেন, ভালো করে বলো তুমি কার ভয়ে এই হুকুম দিয়েছিলে? তো আবার বলতেছে আল্লাহ, ওয়াল্লাহি মিন খাশিয়াতিকা, তোমার নামের কসম দিয়ে বলতেছি তোমার ভয়ে আমি এই হুকুম করেছিলাম। এইভাবে আল্লাহ ওরে তিনবার জিজ্ঞাসা করছে। তিনবার জিজ্ঞাসা করার পরে ও তো থরথর করে কাঁপতেছে। তো আল্লাহ তাআলা বলেন যে আমার ভয়ে তুমি এই হুকুম তোমার সন্তানদেরকে দিয়েছিলে, তার মানে তুমি দুনিয়া থেকে রওনা হয়েছো এমন অবস্থায় যে তোমার অন্তরের ভিতরে খৌফ ও খশিয়াত, আল্লাহর ভয় রয়েছে। কার ভয় বলেন? খৌফুল্লাহ, আল্লাহর ভয় রয়েছে। তুমি শুনে রাখো, কোন মানুষ যদি দুনিয়া থেকে এই অবস্থায় মাটির কবরের যাত্রী হতে পারে, যার অন্তরে আল্লাহর ভয় থাকে, আমি তো তার ব্যাপারে জানাই দিয়েছি, আমি আল্লাহ তারে জাহান্নামে দিতে পারি না। সুতরাং তোমার অন্তরের ভিতরে যেহেতু আমার ভয় আছে, আমার সামনে দাঁড়াইতে হবে, সেই ভয়ের জায়গা থেকে তুমি এমন করেছ, আমি আল্লাহ আজকের এই কিয়ামতের ময়দানে তোমারে মাফ করে জান্নাতে দিয়ে দিলাম। কার ভয় অন্তরের ভিতরে ঢুকবে? জোরে বলেন। প্রিয় ভাইরা, কেউ আমারে দেখতেছেন না, কিন্তু একজন দেখেন, তার নাম কি? জোরে বলেন, আরো জোরে বলেন। দিনের আলোয় তিনি আমারে যেমন দেখেন, রাতের অন্ধকারে একই রকম দেখেন। ফজরের আজান হয়ে গেল, আমি বিল্ডিং এর লাইট বন্ধ করে দিয়ে নামাজ না পড়ে ঘুমায় আসি, কেউ আমারে দেখেন নাই, কিন্তু একজন দেখতেছেন, তার নাম কি? জোরে বলেন। আল্লাহ। কে দেখতেছেন বলেন না বাবা? আল্লাহ। এই বুঝ যদি নিজের ভিতরে ঢোকানো যায়, অন্তরের ভিতরে, আর মনের বিরুদ্ধে যদি চলা যায় যে আমি মনের পূজা করব না, আমি মনের কথা মানব না, মনের চাহিদা পুরা করব না, আমি আমার রবের চাহিদা পুরা করব, এই গুণটা নিয়ে কেউ যদি কবরে যায়, আমার আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হবে তার ঠিকানা। কি জোরে বলেন? বলেন না বাবা, কি হবে? কিন্তু এই ভয় এখন আমাদের মাঝে নাই, আমাদের অন্তরে আর ভয় নাই, না আমার আছে না কারোর আছে। আমাদের অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, আমাদের কাজের বেলায়, বলার বেলায়, শোনার বেলায়, দেখার বেলায়, চলার বেলায়, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে অনেক স্বচ্ছতা চলে আসত। কিন্তু আমাদের অন্তরে আল্লাহর ভয় লেশ মাত্র নাই। আজকে একজন ইঞ্জিনিয়ার হয়, কত বড় গুরুত্বপূর্ণ মানুষ, কিন্তু আল্লাহর ভয় না থাকার কারণে শোনা যায় সত্য মিথ্যা আল্লাহ ভালো জানেন, ঢালাই দেবে সরকারি কাজে, তো রডের পরিবর্তে কুঞ্চি দিয়ে দেয়। আজকে একজন ডাক্তার, আলহামদুলিল্লাহ অনেক ডাক্তার আছেন আল্লাহর ভয় নিয়েই ডাক্তারি করেন, দেখা গেল যে অনেকের ভিতরে আল্লাহর ভয় নাই, তো সে একটা মরা মানুষ। এমন কথা তো অনেক সময় নিউজে আসে, পেপার পত্রিকা, সোশ্যাল প্ল্যাটফর্মে দেখা যায় যে মরা মানুষ, তাদেরকে আইসিইউতে রেখেও অনেকে টাকা কামাই করে, কারণ ওর মধ্যে আল্লাহর ভয় নাই। একজন আলেম, তো সে দেখা গেল, আমি আমার দিকে লক্ষ্য করে বলি, অন্তরে আল্লাহর ভয় নাই, তো সে ইচ্ছা স্বাধীন মতো চলতেছে।
সে যে কাজগুলি করে সে কাজগুলি তার সাথে যায় না, সেই কাজগুলো সে করে। সুতরাং আপনাদের কাছে হাত জোড় করে বলি যে আমরা আল্লাহর ভয় অন্তরে সবসময় নিয়ে চলবো। আমারে কেউ দেখেন, একজন দেখেন, তার নাম কি? আর আল্লাহর ভয় যদি অন্তর নিয়ে চলা যায়, অনেক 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 গুনাহ থেকে খুব সহজে বাঁচা যাবে, খুব সহজে। আমি এই ঘটনা অসংখ্য জায়গায় বলেছি, আমি আমার মসজিদেও একাধিকবার বলেছি এই ঘটনা। আপনারা যদি বিরক্ত না হন আপনাদেরকে একটু বলি। আল্লাহর ভয় থাকলে একটা মানুষের অন্য আর কিছুই লাগে না। তার জিন্দেগি নিয়ন্ত্রণ হওয়ার জন্য এটাই যথেষ্ট যে তার অন্তরে কার ভয় আছে। বলেন বাবা। সেই ঘটনা তো অনেক লম্বা ঘটনা, আমি পুরা ঘটনা বলবো না, শুধু যতটুকু বললে আপনাদেরকে কিছু কথা বুঝাইতে পারি ওইটুকু বলি। হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি নাম সাহাবীর?